বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর সংখ্যালঘুদের অত্যাচারের ওপর বাদ যাচ্ছে না এ রাজ্যেও, তাও আবার ধর্মনগরী নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরে। স্থানীয়দের অভিযোগ, সেখানকারই এক বৃদ্ধা সেবাইতের বাড়িতে রাতের অন্ধকারে কয়েকজন দুষ্কৃতী গৃহপ্রবেশের অনুষ্ঠান হওয়ার রাতে কয়েকজন ওই বৃদ্ধার উপর চড়াও হয়, এমনকি তাকে ধর্ষণ করা হয়েছে বলেও স্থানীয়দের অভিযোগ। মহিলাকে প্রথমেই মায়াপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, পরে কৃষ্ণনগর জেলা হাসপাতালে, এমনকি এখন সে কলকাতার এনআরএস হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আপাতত তিনি আইসিইউতে আছেন বলেই জানা গেছে। বারবার ইস্কনের সাধু সন্তদের উপর এই ধরনের অত্যাচারে চিন্তিত সনাতনীরা। মায়াপুর ইস্কনের সাধু সন্তরা রাজ্য সরকার, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। যদি অসুস্থ মহিলা সুস্থ হয়ে না ফেরা পর্যন্ত সেই রাতের প্রকৃত ঘটনা বোঝা মুশকিল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হয়েছে, কারণ তখন তো মাতাজি রাত্র রাত্র কটা নটার পর ওনার ছুটি আমাদের ইসকন থেকে। তো আমরা একই সাথে ওখানে ইসকনে কাজ করি, তো একই সাথে ওনার ছুটি হয় রাত্র। তো উনি হয়তো এখানে আসার পর হয়তো ওনার বাড়ি অনুষ্ঠান ছিল বাড়িতে, তারপর ওনার মানে গৃহপ্রবেশ ছিল, ওই জন্য উনি ঘরে ছিল। তো ওর পর মনে হয় ওই হামলাটা হয়েছে। তো মাতাজি ইসকনে অনেক ভালো মানে কাজ করে আমাদের একই সাথে। আমি যেটা শুনেছি ওনার মানে পুরো মাথা থেকে মাথায় খুব মানে মারা হয়েছে, এখন মানে মাথা অবধি পা অবধি মারা হয়েছে, এটা শুনেছি আমি যেটা। তো এখন আমি আমাদের কেন ইসকনের প্রভুর সাথে কানেকশন হচ্ছে যে যে হসপিটালে ছিল, তো ওনার এমন অবস্থা যেটা ধারণার বাইরে, মানে উনি এখন সেন্সলেস, সেন্স আসছে আর পাগা পাগলের মতন বলছে যে বাঁচাও বাঁচাও, যখনই সেন্স আসছে তখনই বলছে বাঁচাও বাঁচাও, এভাবে বলছে। আর ওনাকে মানে হাত পা বাঁধা হয়েছে, মানে মানে সেন্স এতটাই মানে যখন মানে শরীরে এতটাই বিষ হয়ে গেছে, মানে ব্যথা ওনারা নিতে পারছে না, উনি মানে ওনার মেয়েকে উনি চিনতে পারছে না, এই অবস্থা হয়েছে।
ওনাকে কি ধর্ষণ করা হয়েছিল?
সেটা তো ঠিক জানি না, এটা বলতে পারছি না,
মানে কি বুঝতে পারছেন কি?
এটা তো আমি ঠিক জানি না, এটা এই বিষয়টা ঠিক জানা নেই।
মাতাজি কি এরকম কোনো সিমটম বা কিছু বলেছেন?
না এরকম কিছু ওনার তো এখনো জ্ঞান ফিরেনি, যত জ্ঞান ফিরছে উনি বাঁচাও বাঁচাও বলছে আর মানে আবার অজ্ঞান হয়ে যাচ্ছে। এখন কিছুটা যখন ইয়ে হচ্ছে জ্ঞান ফিরছে তখনই ওনার শরীরে মানে কাঁপানি দিচ্ছে, যে যত মানে যত ব্যথা হয়েছে তত মানে পুরো শরীরে ব্যথাটা নিতে পারছে না।
ওনাকে কারা এই আক্রমণটা কারা করেছে অ্যাকচুয়ালি?
এখন তো সেটা বলা যাচ্ছে না, এখন তো কি করে বলতে হবে আমরাও জানি না, এখন পুলিশ তদন্ত করছে, এখন তারা অবশ্যই বলতে পারবে।
সংখ্যালঘুর কি হাত রয়েছে এর মধ্যে?
এটা তো ঠিক জানি না।
আপনি ইসকনে কি দায়িত্বে আছেন?
এই ইসকনে মহাপ্রসাদের কাজ করি, ইসকনের মহাপ্রসাদ।
আর উনিও?
আর মাতাজি আমাদের সাথেই কাজ করতো।
মাতাজির নাম?
মাতাজির নাম সুভদ্রা, সুভদ্রা দেবী।
সুভদ্রা দেবী।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।